Hello guys, good morning, সবাইকে শুভ সকাল। সকালে উঠে এরা কি করছে একটু দেখার চেষ্টা করি। কি করতেছো বাবা? এগুলো কোথার থেকে নিয়ে এসেছো? ও, কালকে এরা বাসন্তী পূজায় গিয়েছিল, ওখান থেকে কিছু স্টিকার নিয়ে এসেছে। কিছু না, অনেকগুলো স্টিকার নিয়ে এসেছে, মনে হয় তিনজন তিন পাতা স্টিকার নিয়ে এসেছে। এগুলো কোথায় লাগাচ্ছ দেখি?
উঠছে, টিচার ফোন করছে, টিচার বলতেছে আমি একটু পরে আসছি।
বইয়ের মধ্যে লাগাচ্ছে। তো বইয়ে তো অনেকগুলো ছবি এমনিতেই থাকে, তার উপর আবার কিভাবে স্টিকার লাগাচ্ছ একটু বন্ধুদেরকে দেখাও না প্লিজ।
টিচার আসতেছে। এই তোমরা মুখ ধো, আমি রুটি বানিয়ে দিচ্ছি টিচার।
ও মাই গড, এমনিতেই ছবি আছে, তার উপরে যদি স্টিকার এভাবে লাগাও তাহলে তো কেমন হয়ে যায় না? শোনা, তোমার স্টিকারগুলো আছে? শোনা, তোমারগুলো?
আমি ওষুধ
তো বন্ধুরা অনেকেই জানে না কার নাম কি। শোনা, তোমার নামটা, পুরো নামটা বলো তো। অন্তু দত্ত লোটাস।
অন্তু দত্ত।
আর এখানে বসে আছে, শোনা, তোমার নামটা কি একটু যদি জানাও বন্ধুদের। অর্থি দত্ত লোপা।
কালকে দিদি গানের স্কুলে ভর্তি করাইলাম হিমেলের বাবা।
আর এনার নাম কি? হ্যাঁ, সৌজন্য দত্ত হিমেল। এদিকে একটু দেখো না প্লিজ।
গানের ক্লাস আছে, কালকে গানের স্কুলে ভর্তি করাইছি।
তা তোমাদের কি টিচার কখন আসবে? আজকে একটু পরেই হয়তো আসবে, কারণ
সাড়ে নটার দিকে আসবে বলছে, নটা বেজে গেছে।
ও সাড়ে নয়টার দিকে আসবে, তাদের প্রাইভেট আছে।
দাঁত মাজো, আমি রুটি বানিয়ে দিচ্ছি তোমাদের। কোন বড় লোকের সওয়ালে?
কিন্তু এরা সকালে উঠে মানে কি করে দেখো, বইয়ের অবস্থা শেষ একেবারে, স্টিকার শুধু স্টিকার লাগায় সবগুলাতে।
আমি তো সকালে উঠি বাসি ভাত হোক ইয়া ভাত হোক খাইয়া ফেলাই। আমরা বলে কি, হ্যাঁ আমরা সকালে উঠি ভাত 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 ভাত, ভাত খাওয়া তো খাওয়া যায় না।
আর শোনা, সকালে উঠে আমাদের তুলসী দেবীকে কি প্রণাম করা হয়েছে?
হ্যাঁ আমরা ভাত খাবো, আমরা ভাত খাবো, আমরা ভাত খাবো, খাবো না খাবো না খাবো না। তোমার বাপ লোক আরো বেশি ভাত মাটি না খাই।
হুম,
আর তো লোকে বলবি খাইবি না খাইবি না কয়া, যেইটে ফলমূল দেখিবি, তারপরে খাবারের দোকান দেখিবি, বলছি আমি করি অটো, বাবা অটো থেকে আমি করি, আমি যাবো না, আমি যাবো না।
আমাদের সকালে উঠে প্রতিদিন কি কাজ? কোনো সমস্যা নেই। আপনি স্টিকারগুলো একটু দেখাও তো সবগুলি।
মুড চেঞ্জ করে ফেলাই।
ও মাই গড, এত সুন্দর স্টিকার। এই তুমি শোনা,
গাড়ি ভাড়া দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা যায়, নীলফামারী যাওয়া হয়েছে।
তুমি সকালে উঠে কি প্রতিদিন বই পড়ো?
এখন শোন, একখান অটো যদি আমরা চারজন মানুষ বসি,
এখন স্কুল ঈদের ছুটি দিয়েছে, টানা পনেরো দিন স্কুল ছুটি দিয়েছে, হয়তো ও কালকেই খুলবে, কালকে ছয় তারিখ, কালকে আমাদের স্কুল খুলবে, কালকে থেকে ব্যস্ততা আরও বেড়ে যাবে।
ওদেরকে ছোট না করা লাগবে, কি ব্যাপার দেখেন তো এরা যে অটো বসছে, এদের ভাড়া দিবার লাগবে না আপনার। আপনারা তো একটা অটো ভর্তি করে ফেলেছেন এক পাশে।
তো দেখতেছি সবগুলো বইয়ে কি স্টিকার লাগানো হচ্ছে?
এখন কি করবো এখন? এখন চারজনের ভাড়া না দিলেও তিনজনের ভাড়া দিবার লাগবে।
এটা কি করে সম্ভব যে বইগুলো নষ্ট করার একটা চক্রান্ত চলতেছে।
হিমেল, আমি, লোকালোটা দুজন মিলিয়ে একজনের। গাড়ি ভাড়া যাইতে এসে পঞ্চাশ টাকা যায়, আর ষাট টাকা তো
শোনা, তোমার স্টিকারগুলো কোথায়? ওই স্কুল ব্যাগটা কার? ওটা পিছনে চেয়ারে, এটা তোমার?
ডালপুরি ডাল সয়াবিন হয় খাইতে না খাওয়া দাওয়া।
ওটা লোপার। আর ওই স্কুল ব্যাগটা কি? ওটা ওটা তোমার। তো এই যে দেখা,
তোমার নুডলস করে দেবো, ডিম নাই, রুটি করে দেবো। হ্যাঁ নুডলসের প্যাকেট দুই এটা।
তো শোনা, বন্ধুদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে বলো তো প্লিজ।
রুটি বানাতে কি দাঁত মাজো ইটা আসে।
কমেন্ট শেয়ার করুন আর পাশে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
বিকেলে আজকে কাজ আছে, গাড়ির কাজ আছে, গাড়ি থেকে নিয়ে যাবো, বেশি হইবে না।
আপনাদের ভালোবাসেই আমরা এগিয়ে যেতে চাই। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা, বাই বাই দাও সোনা, টাটা বাই বাই দাও, টাটা বাই বাই।
কাটি দে।